হে গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমরা পুরী থেকে ঘোরা কমপ্লিট করেছি। তারপরেই ওই রাতেই রাত তিনটার সময় আমাদের সব ব্যাগপত্র গুছিয়ে চলো বাড়ি। দেখো রাত তিনটের সময় রাস্তাটা কীরকম শুনশান, শুধু একটা বাইক আসছে। তো যাই হোক, টাটা বাই বাই করে চলে এলাম আমরা উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বরে। আসবো আসবো যাবো যাবো বলতে বলতে না দিনগুলো কোত্থেকে চলে যায় বুঝতে পারি না। এটাই যে দেখো, তোমরা অনেকেই গেছো নিশ্চয়ই বা অনেকেই জানো। তো ওখানে পাহাড়ের ওপরে মন্দির, তো পাহাড়ের ওপরে যেহেতু উঠতে হবে, এই যে দেখো সিঁড়ি দিয়ে সবাই এক সাইডে উঠছে, এক সাইড নামছে। তো দেখো ঝর্ণার জল আসছে, এখানে সবাই দেখছে, কিন্তু ঝর্ণাটা বিশ্বাস করো কোন দিক থেকে আসছে কেউই বুঝতে পারলো না। মানে আমি তো বুঝতেই পারিনি, তবুও আমরা বোঝার জন্য অনেকটা চেষ্টা করেছিলাম এবং গেছিলাম। তো পাহাড়গুলো দেখো, মানে এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের গাইস। আর ঝর্ণাটাও সাথে মানে ভীষণ সুন্দর লাগছিল। আমরা যখন উঠছিলাম এখানে মাঝখানে একটা মন্দির পড়ে, তো সেখানে একটু নমো টমো করে যাই হোক চলে গেলাম আমরা একদম বাবা পঞ্চলিঙ্গেশ্বর দর্শনে। ওখানে তো দর্শন করা যায় না, ওখানে স্পর্শ করে বোঝা যায় যে বাবা আছেন ওখানে। অনেকেই মানে এ করে দেখলো, মানে চেষ্টা করলো। আমি চেষ্টা করতে গেছিলাম, আমার মা বাধা দিল, না পারবি না, ওখানে ওই ঝর্ণার জল যাচ্ছে, জলের মধ্যে ওই বট গাছের নিচে, ওই যে দেখো, ওই যে দেখো, ওইখানেই মানে আছেন বাবা ভোলানাথ, তো পঞ্চলিঙ্গেশ্বর। তো ওখানে মানে দেখ, মানে সবাই ওই জলের মধ্যে হাত দিয়ে দেখতে হবে। তো জলের স্রোতটা এতটাই বেশি, মা বললো না না তুই পারবি না, তোকে নিতে হবে না। যাই হোক মা না বললো, তাই প্রণাম টণাম সেরে দেখো মাও পুজো দিলেন, তারপরে প্রণাম টণাম সেরে আমরা চলে যাব, মানে নিচের দিকে নামবো। তখনই দেখতে পেলাম ওখানে একটা ঘটনা, যে সবাই না ওইটা মানে আরও পাহাড়ের ওপরে ওঠে পেছনের দিক করে যাচ্ছে সবাই, কি আছে কি আছে দেখতে। আমারও আগের বার যখন এসেছিলাম বিশ্বাস করো তখন কেমন ছিল, এখন তো পুরোই চেঞ্জ, জানো তো। এটা তোমাদের আগেও বলেছি এখনও বলছি, সব জায়গাটাই পুরো চেঞ্জ। তো আমরা যেমন ভাবা তেমনি কাজ। দেখো সবাই যাচ্ছে, এই যে গভীর জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছে, আমরাও চলে গেছি। যদিও আমার বাপি থাকলে যেতে দিত না, মাও যেতে দিচ্ছিল না, কিন্তু জোর জার করে গেছি। ওই যে দেখো পিছনে লোক আসছে, আরও সামনে সবাই চলেই যাচ্ছে, মানে একদম গভীর জঙ্গলের ভিতরে। ও বাবা, সে কী অবস্থা, ভয়ে পড়ে গেছি। এই যে দেখো পুরো পাহাড়ের চূড়ায় আরও অনেকে যেদিক সেদিক পারছে চলে যাচ্ছে। এখানে লক্ষ্মী মায়ের মন্দির, তো আমরা দেখো প্রণাম করলাম। এখানে পুকুর কোথা থেকে ছিল কি আমি কিছুই জানি না। তো চলে এসেছি যখন ভীষণ ভয় লাগছিলো, গা ছিমছিম করছিলো যে কখন কি বিপদ পেতে বসে আছে বাবা কে জানে। তো যাই হোক, দেখো ওখান থেকে চলে এসেছি। চলে এসে যে আমাদের কাছেই পাহাড়, বিশ্বাস করো আমার না ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, মনে হয়েছিল ওখানে আরেকটু বসি আরেকটু বসি। পাহাড়গুলো এত সুন্দরভাবে, কিন্তু পাথরগুলো মানে পড়লে কিন্তু স্লিপ করে একদম নিচেই পড়ে যাবে, তো আমি তাই জন্য রিস্ক নিইনি, একটু উঠেছিলাম, তারপরে ভয়ে নেমে এসেছি। বাবা দেখো ওই ছেলেগুলো কত উপরে উঠে গেছে। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আমার তো ভীষণই ভালো লেগেছে, ভীষণ আনন্দ করে কাটিয়েছি দিনগুলো। তো তোমাদের কেমন লাগলো জানিও, যতটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভালো লাগে একটা লাইক করো এবং কমেন্ট করো। আর তোমরা সবাই খুবই ভালো থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো টাটা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে এবং আরও মজার ভালো ভিডিও আসতে চলেছে। সবাই ভালো থেকো, টাটা।
ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।